Hello friends, good morning. সকাল সকাল চলে আসলাম তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি শম্পা, sampa'r lifestyle চ্যানেলে। তোমরা দেখতে পাচ্ছ আমার ঘরের জানলা দিয়ে সকালের সূর্যটা কি অপরূপ লাগছে, তাই না? তো আজকের দিনটা শুরু করলাম এখান থেকে। তো চলো এরপর দেখে নাও আমার রান্নাঘরের জানলার কাছে বুলি, মানে ছোট্ট বুলবুলি এসে কেমন টুকটুক করে খাচ্ছে, একটুখানি খাবার খাচ্ছে, আবার একটুখানি জল খাচ্ছে। তো আজকে সারাদিন অনেক কাজ রয়েছে, তো সেইগুলো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। মানে আমাদের একটু বেরোনো তো আছেই, আমাদের কাজগুলো এখন বাইরে বাইরে চলছে। তো বুঝতেই পারছো যে সকাল থেকে এতটাই হুড়োহুড়ি এবং নানান রকম কাজের চাপে থাকছি, যে কারণে আমি হয়তো ডেলি ডেলি এখন আর ভিডিও দিতে পারছি না। আমার নিজেরও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমাদের নানান রকম বিজনেসের কাজকর্ম চলছে, বেরোনো থাকছে, তাই জন্য আর হয়ে উঠছে না। আর ওইদিকে দেখো বুলবুলি তো বেশ মনের আনন্দে খাবার খাচ্ছে। আমি আসলে ওখানে ওখানে খাবার দিই, এই যে অরূপ সকালবেলা বিস্কিট দিয়েছিল, ওই বিস্কিটগুলো খাচ্ছে আর জল খাচ্ছে। তো আমার জানলায় নানান ধরনের পাখি আসে, বুলি ছাড়াও আসে শালিক পাখি, তারপরে আরেকটা পাখি আসে, ওর নামটা কি আমি ঠিক খেয়াল করতে পারছি না, হলুদ রঙের পাখিটা। ওকে আমি না ভিডিও করতে পারিনি, এত ছটফট করে চলে যায়, হুড় করে আসে হুড় করে চলে যায়। তো ওকে একদিন আমি ভিডিও করে তোমাদের দেখাবো। তো যাই হোক, সকালবেলাটা এমনভাবেই শুরু হয়ে গেল। দেখতে খুবই ভালো লাগছে বুলবুলির খাওয়া দাওয়া। আর এইখানে দেখো আমার শ্রীমতী, মানে আমার কন্যা কি করছে দেখতে পাচ্ছ? ও এখানে ওয়াল পেন্টিং করছে নিজে নিজে, এই সমস্ত করে আর কি। তো যাই হোক, ভালোই লাগছে দেখতে। এটা কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো। দেয়ালের কাছে, মানে ওর ঘরটাতে দরজাটা, আসলে আমরা তো ভাড়া থাকি না, এবার যেখানে যেরকম বাড়ি থাকে সেটাকেই আমাদের একটু সাজিয়ে গুছিয়ে নিতে হয়। সবটাই তার মনের মতো হয় না, নিজের বাড়ি নিজের মতন করে করা যায়। তো যখন আমার নিজের বাড়ি হবে তখন আবার নিজের মতন করা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Hi friends, good morning. সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা কাজ নিয়ে। অটোর তো বিশাল লম্বা লাইন দেখছি, সেরেছে হ্যাঁ দেরি। যাই হোক, অরূপ আর আমি বেরিয়ে পড়েছি অনেক কাজ নিয়ে। ও মাই গড, তো অনেক দেরি হয়ে যাবে।
তো বিশাল লাইন, অটোর বিশাল লাইন দেখতেই পাচ্ছ। দশ নম্বরে চলে যাই না আমরা, দশ নম্বর অটো বেরিয়ে যাই। অটোর প্রচুর লাইন, অনেক দেরি হবে, এখানে দাঁড়িয়ে থেকেই দেরি হয়ে যাবে। চলো বেরিয়ে যাই।
হ্যাঁ, যখন আসবি আসবি না আসবি।
কালীতলার ওখানে অটোগুলো সেটা কাছে হবে। চলো বেরিয়ে পড়েছি কাজে, এখন আর বেশি কথা বলতে পারছি না, প্রচুর দেরি হয়ে গেছে, অনেকগুলো জায়গা আজকে যাওয়ার আছে, তো ডিটেলসে পরে বলবো, সঙ্গে থাকো, দেখতে থাকো Sampa'r lifestyle চ্যানেল।
তো যথারীতি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ যে অরূপ এগিয়ে গেছে আর আমি পেছন থেকে ভিডিও করছি। তো আমরা এখন গড়িয়ার দিকে যাচ্ছি, কিছুটা কাজকর্ম সেরে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সাথে কথা বলতে। কাজের ফাঁকে ফাঁকে যতটা ভিডিও করে নেওয়া যায়, চলো সঙ্গে থাকো।
ফ্রেন্ডস, কাজের মধ্যে আছি, খুব ভালো একটা কাজের সাথে যুক্ত হয়েছি, সবটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, তবে একটু অ্যাচিভমেন্ট আসুক, একটু সাফল্য আসুক, তারপরে এখানটা দিয়ে গেলে বসন্তদার জন্য মনটা খারাপ লাগে, সব তো চলে গেল।
হুম।
এই দোকান ছিল আমাদের বসন্তদা, বসন্তদা তো চলে গেছেন, দেখতেও পারিনি শেষবারের মতো। আমাদের অসম্ভব ভালোবাসতেন বসন্তদা। যাই হোক, এই যে আমার বন্ধু কাকুলি, আনফর্চুনেটলি এর আগে একটা ভিডিও করেছিলাম কাকুলিকে নিয়ে, আর আমার ফোনে আমি অনেক গ্রুপ থেকে ওই জন্য এক্সিট করেছি, এত মেসেজ ঢোকে, ওই ডিলিট করতে গিয়ে সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো। তো যে কারণে আমি কাকুলিকে এর আগে আনতে পারিনি আমার ভিডিওতে। ও আমার খুব ভালো বন্ধু, বহু পুরনো বন্ধু। তো হ্যাঁ, আমি
অনেকদিন পর আমার বান্ধবীকে পেয়েছি, এবার আমি আমার ঘরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ কাকুলির বাড়িতে যাচ্ছি, অনেক করে বলছিল খাওয়া দাওয়া করতে, কিন্তু হ্যাঁ আমাদের মেয়েরাও বন্ধু, ওরা একদম ছোট্টবেলাকার বন্ধু দুজনে, মানে মিমি আর কাকুলির মেয়ে সুস্মিতা, আবার ওর মেয়ে কাকুলির মেয়ে আবার আমার ছাত্রী, এসব অনেক ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ।
তো অনেকদিন বাদে দেখা হলো। তো ও বলছিল খাওয়া দাওয়া করে যেতে, কিন্তু আজকে খাওয়া দাওয়া করার সময় নেই। আসলে আমি আমার কিছু বন্ধুদেরকে নিয়ে আমি একটা ভালো কাজ করছি, এবং সেটা কি কাজ তোমাদেরকে সবসময় সব কিছু শেয়ার করি, এটাও করবো, একটু সাফল্য আসুক, বলার মতন জায়গা আসুক, যাতে তোমরাও ইন্সপায়ার হও, প্রয়োজন হলে তোমরা যোগাযোগ করতে পারো আমার সাথে, করলে তোমরাও সেই কাজটা থেকে আর্নিং পাবে। তো সেটা আমি তোমাদের সবসময় শেয়ার করি, যখন এটাও শেয়ার করব কটা দিন বাদে। তো যাওয়া যাক কাকুলির বাড়িতে, পরে ফিরে আসছি।
হাই ফ্রেন্ডস, বাড়ি ফিরে এসেছি। আজকে তো সকালবেলা আমি কিছু রান্না করে যেতে পারিনি, শুধু টিফিনে চাউমিন করেছিলাম, চাউমিন খেয়ে বেরিয়ে গেছিলাম। আর মিমি রান্না করেছে, মিমি বাড়িতে ছিল, তো এমনি বাইরে টুকটাক খাওয়া হয়েছিল, বাইরে চা কফি টফি খাওয়া হয়েছিল। আর আমরা ফিরতে ফিরতে বিকেল হয়ে গেছে, ফলে আর ভাত খাইনি। মিমি বাড়িতে ছিল, মিমি রান্না করেছে, তোমাদের দেখাই, দেখো ডিম কষা করেছে, আর কালকে একটু আলু ফুলকপির তরকারি ছিল। তো মিমি ডিম কষাটা আমি টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। কাইটা খেয়ে তোমাদের বললাম খুব ভালো হয়েছে। আমি আগে একবার কাই টেস্ট করে দেখেছি, দুর্দান্ত হয়েছে। তো আগে আলু ফুলকপিটা দিয়ে খেয়ে নিই, তারপরে ডিম কষাটা দিয়ে খাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে একটু সন্ধ্যাবেলা বাড়ি আছি, মানে ঘরের কাজ করবো, জামা কাপড় পুরো অগোছালো হয়ে আছে। কদিন ধরে সকালবেলা বেরোচ্ছি, রাত্রে ফিরছি, যে কারণে ঘরদোর অগোছালো হয়ে গেছে। তো আজকে ভেবেছি ঘরদোর গোছাবো, তো খেয়ে নিই এখন। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা কি ও বাবা, আমি এসে শুয়ে পড়েছিলাম, এখন বাজতে ছিল প্রায় আটটা। তো চলো সবে মাত্র উঠলাম, প্রচন্ড খিদে পেয়েছে, তাই খেতে বসেছি। আমি ফুলকপি দিয়ে খাওয়ার পরে ডিমটা দিয়ে খাচ্ছি, দারুণ খেতে হয়েছে, খুব সুন্দর রান্না করেছে। খুব বেশি তেল মশলা দেয়নি, কিন্তু দারুণ খেতে হয়েছে, খুব ভালো হয়েছে। খেয়ে নি, ওদিকে অনেক বাসন পড়ে আছে, বাসনগুলো মাজতে হবে, ঘর গুছোতে হবে, অনেক কাজ আছে, পরে ফিরে আসছি।
মানে তিন দিন মিলিয়ে হয়ে যাবে তোমার তেত্রিশশো পঁচিশ টাকা। এইভাবে কম্পাউন্ড ইন্টারেস্টে এটা বাড়তে থাকবে।
তো ফ্রেন্ডস, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমাদের একটা অনলাইন মিটিং চলছে। একটা দুর্দান্ত বিজনেসের সাথে আমরা যুক্ত হয়েছি এবং ডে ওয়ান থেকে আর্নিং আছে এখানে। তো তোমরা যদি কেউ জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেব, কিভাবে যোগাযোগ করা যায় সবটাই বলে দেবো। ভীষণ ইন্টারেস্টিং একটি সাবজেক্ট, তো এটা নিয়ে আমরা এখন প্রচণ্ড ব্যস্ত রয়েছি। তো আজকে এই ওপেন প্ল্যাটফর্মে আমি বিশেষ কিছু বলতে পারছি না, যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হও আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেব। বিজনেসটা যে কেউ করতে পারে, যে কোনো housewife, student, retired person, anybody. এই বিজনেসটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং সরকারি স্বীকৃতিপ্রাপ্ত। তো চলো আজকে এই পর্যন্ত, আবার আগামীকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। তো আজকের মতন বিদায় নিচ্ছি সকলকে, আমার কাজের মুহূর্তটুকু শেয়ার করে নিয়ে, আর আগামীকাল আবার আরেকটা দিন শুরু করে দেব। তো দেখতে থাকো Sampa'r lifestyle channel.